যতদূর চোখ যায় শুধু মরুভূমি আর মরুভূমি। মরুভূমির ভিতরে উত্তাপ ছড়াচ্ছে বিশাল কর্মযজ্ঞ, যা 2034 সালকে সামনে রেখে সৌদি আরবের বিশাল এক কর্মযজ্ঞ চলছে। চলুন আমরা যে সব দেখে আসি।
আর কত হুকো মারবেন মানুষের?
সামনে বিশাল বড় বড় অট্টালিকা দেখতে পাচ্ছেন, সবই বিলাসবহুল অট্টালিকা। চলেন আপনাদের পরিচয় করিয়ে দিই সামনের যে বিশাল বড় বড় অট্টালিকা আছে। আপনারা সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের নাম হলো আল মাখদুম। এই বিল্ডিংয়ের উচ্চতা হলো 220 মিটার, যা উচ্চতা প্রায় বাংলা মিটারের হিসেব যদি আমরা করি তাহলে প্রায় 600 ফিট উচ্চতা। এটা একটি আবাসিক ভবন এবং পাশে যে বেঁকা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো সাব ব্যাংকের একটা অফিস। এর উচ্চতা হলো 180 মিটার, যা আমরা যদি ফুটে কনভার্ট করি তাহলে হবে 550 ফুট উচ্চতা হবে। বিশাল বিশাল অট্টালিকা যা দেখতে পাচ্ছেন সব মরুর বুকে হচ্ছে। এবং আমার এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল এক শপিং কমপ্লেক্স হচ্ছে, এটা এখনো কমপ্লিট হয়নি। এর উচ্চতা সম্পর্কে আমাদের এখনো কোনো ধারণা হয়নি। এটা কমপ্লিট হওয়ার পরে তারপরে আপনাদেরকে বলা যাবে যে এটা কত উচ্চতা হয়, কত ফিট উচ্চতা হয়। কর্মযজ্ঞ শেষ হতে প্রায় 3 থেকে 4 বছর সময় লাগবে এটা। এবং এই পাশে যে বিল্ডিংটা হচ্ছে এটাও একটা আবাসিক এরিয়া। এর চারিপাশে ছিল মরুভূমি, মরুভূমির ভিতরে পাহাড় কেটে কেটে বিল্ডিংগুলো করা হচ্ছে। সব 2034 সালকে কেন্দ্র করে সৌদি আরব এককভাবে ফুটবল আয়োজন করবে, সেই কারণে তারা এত বিশাল বিশাল অট্টালিকা তারা নির্মাণের কাজ চলছে। এবং রাস্তার পাশের গাছগুলো আমাদের মনোমুগ্ধকর করে দিল। বসন্তের একটি ছোঁয়া এসেছে, কিন্তু গাছের কোনো পাতা নাই। জানেন বসন্তের সময় গাছের পাতাগুলো ঝরে যায়, তেমনটা অবস্থায় মনে হয় যে বাংলাদেশের একটি বসন্তর ভাব সৌদি আরবের বুকে উত্তাপ ছড়াচ্ছে। এবং এই পাশে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সালমান হাবিব, ডক্টর সুলাইমান হাবিব হাসপাতাল, যা সৌদি আরবের রিয়াদ শহরের ভিতরে একটা অনন্য দৃষ্টান্ত তারা স্থাপন করেছে। এবং এখানে কোনো সাধারণ মানুষ চিকিৎসার প্রায় অসম্ভব। টাকা আছে এখানে চিকিৎসা আছে, টাকা নেই তো চিকিৎসা নেই। দেখেন চারিপাশে বিলাসবহুল সব হোটেল, কিছুটা কোনোটার কাজ নির্মাণ শেষ, কোনোটা নির্মাণাধীন কাজ চলছে, সব 2034 সালকে কেন্দ্র করে। এবং সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা হলো সৌদি আরবের সবচেয়ে উচ্চতা বিল্ডিং। এই বিল্ডিংয়ের নাম হলো আল মাখদুম, আল মাজদুল টাওয়ার, যা উচ্চতা হলো 367 মিটার উচ্চতা। এর আগে সৌদি আরবের সবচেয়ে উচ্চ বিল্ডিং ছিল কিংডম টাওয়ার, সেটার উচ্চতা ছিল 357 মিটার, যা তার চাইতে 10 মিটার উচ্চতা। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন যে আমরা যদি ফুটে কনভার্ট করি প্রায় 1000 ফুট উচ্চতা এই বিল্ডিংয়ের নিচ থেকে একেবারে উপরের ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, টাওয়ারের মাথা পর্যন্ত 367 মিটার উচ্চতা। আমরা ইউটিউব দেখে দেখলাম যে এই বিল্ডিংটা নির্মাণ করতে প্রায় খরচ হয়েছে 352 মিলিয়ন ডলার খরচ হয়েছে, প্রায় অনেক টাকা। দেখতে পাচ্ছেন আরও দুইটা সুন্দর বিল্ডিং। আপনারা যদি অনেকে প্রশ্ন করেন সৌদি আরবে এত উচ্চ বিলাসিতার বিল্ডিং কিভাবে তারা নির্মাণ করে, তাদের প্রধান আয়ের উৎস হলো তাদের খনিজ সম্পদ আছে তেল। দ্বিতীয় হলো তারা প্রত্যেকটা জিনিসের উপরে 15% ভ্যাট তারা আরোপ করে দিয়েছে, যা পৃথিবীর কোনো রাষ্ট্রে 15% ভ্যাট, এটা নজিরবিহীন একটা ভ্যাট তারা জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে তাদের। এবং তারা পর্যটন খাতকে আরও উন্নত করার জন্য তাদের যে তেল মজুত আছে, তেলের যেই ভান্ডার সেটা ফুরিয়ে আসছে, সেই কারণে তারা পর্যটনের দিকে ঝুঁকছে সৌদি আরব। যার বিশাল অঙ্কের যে টাকা, সেই টাকা হলো আপনার প্রত্যেকটা পণ্যের উপরে 15% করে তারা ভ্যাট আরোপ করে। সেই ভ্যাটের উপর দিয়ে তারা এত বিশাল বিশাল অট্টালিকা তারা করতে যাচ্ছে। এবং আপনারা জানেন 2034 সালে যে ফুটবল বিশ্বকাপ, ফিফা ফুটবল বিশ্বকাপ যারা আয়োজন করবে, সেখানে একক আয়োজক হিসেবে সৌদি আরবে নাম লিখিয়েছে। সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা পুরো সিটি। এখানে সৌদি আরবের সব উন্নত বড় বড় কোম্পানি আছে, সেই কোম্পানির অফিসগুলো সব এখানে অফিস করার জন্য এখনো প্রস্তুত হয়নি, নির্মাণাধীন কাজ এখনো শেষ হয়নি। যেখানে বড় বড় অফিসগুলো সব একত্রিত করে এখানে তারা অফিস এখানে করবে, সেই সিদ্ধান্ত তারা নিয়েছে। এবং দেখতে পাচ্ছেন আমার বাম পাশে বিশাল আকারের মেট্রো রেল করেছে তারা, একটা বিলাসবহুল শহরে তারা পরিণত করেছে। দেখেন, বলতে না বলতে ট্রেন হাজির, ট্রেন চলে যাচ্ছে তার গন্তব্য স্থানে। আমরাও যাচ্ছি আমাদের কর্মস্থলে, এবং কর্মস্থলে যাওয়ার ফাঁকে আপনাদেরকে একটু শেয়ার করলাম সৌদি আরবের যে উন্নত একটি শহর আবদুল্লাহ সিটি, সেটাই। এবং রাস্তার চারপাশ, রাস্তার পাশ দিয়ে বয়ে যাওয়া খেজুর গাছ রাস্তার একটা সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। এবং সামনেই দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা রেলপথ চলে গিয়েছে, কোনো দিক থেকে মাটির নিচেই, কোনো দিক থেকে মাটির উপর দিয়ে রেলপথ চলে গিয়েছে। এটা হলো মেট্রো রেল। এই যে আবদুল্লাহ সিটির কিছু বিল্ডিং আপনাদের দেখাই। যেহেতু সূর্য পশ্চিম দিকে হেলে যাচ্ছে, আমরা যেহেতু পশ্চিম দিকে ভিডিও করছি, কিন্তু সেই জন্য ক্লিয়ার দেখা যাবে না। রাত্রের ভিউটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
এবং আমরা যে রোড দিয়ে যাচ্ছি, দেখেন সামনে একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হলো আল রাজি ব্যাংকের হেড শাখা, হেড অফিস। এবং আমরা যে রোড দিয়ে যাচ্ছি এটা হলো বাণিজ্যিক শহরের দুই পাশ দিয়ে যত বাণিজ্যিক ভবন আছে সব এই রাস্তার দুই পাশ থেকে তৈরি করা হয়েছে। কিছু কমপ্লিট হয়েছে, কিছু নির্মাণাধীন কাজ চলছে। যত বড় বড় বিল্ডিং আছে সব এই রোডের দুই পাশ দিয়েই তারা তৈরি করেছে। এবং একটি সৌন্দর্য বর্ধিত একটি রাস্তা। এবং সামনে যে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, বেঁকানো বিল্ডিং, এটা হলো স্প্রিং বিল্ডিং বলা হয়। এর উচ্চতা হলো 360 মিটার, যা প্রায় 900 ফুট প্লাস। আমরা যদি ফুটে কনভার্ট করি তাহলে প্রায় 900 ফুটের কাছাকাছি চলে যাবে। এবং আর একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন যেটা সৌদি আরবের দ্বিতীয় উচ্চতা বিল্ডিং, কিংডম টাওয়ার। দেখতে পাচ্ছেন এখানে মসজিদ আছে, আবাসিক ভবন আছে, সুপার মল সহ সমস্ত প্রকার সুযোগ সুবিধা এখানে আছে। এবং এর যে ডি লেখার উপরে যেই দুইতলা বিল্ডিং আছে, ওখানে আপনার টাকা থাকা সত্ত্বেও আপনি ভাড়া নিতে পারবেন না। বিশেষ বিশেষ ব্যক্তিদের জন্য ওটা ভাড়া দেওয়া হয়। এবং ওখানে সুইমিং পুল আছে, সব নানান সুযোগ সুবিধা ওখানে আপনারা পাবেন। এখানে মনে হচ্ছে প্রাকৃতিক নিজে হাতে ধরা দিয়েছে। একটা সুন্দর একটি পরিবেশ, দুই পাশে গাছের বিশাল সমাহার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি পরিবেশের রাস্তা।